হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি মাসির বাড়িতে, আর মাসির বাড়িতে এসেই তোমাদের আর কি ভিডিও করে দেখাচ্ছি আর কি কত সুন্দর জায়গায় এসেছি দেখো। তো কিছু কিছু সিন তো আমি তোমাদের সাথে শর্টসের মাধ্যমে শেয়ার করেছি। আর এখন আমি ভাবলাম যে এখন আমরা যাচ্ছি হলো মাসির বাড়ির এখানে খুব সুন্দর একটা ফরেস্ট আছে, সেই ফরেস্টে যাচ্ছি। তো যেতে যেতে দেখো রাস্তাটা কি সুন্দর, ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি, আমি নিজেও ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো যে আমি কত সুন্দর জায়গা দেখছি, আর তোমরাও ফোনের মাধ্যমে সেটা দেখে নেবে। তো আমি যখনই মনে করি যে কোথাও ঘুরতে যাব তখনই আমার মাসির বাড়িতে চলে আসি। আর দেখো আমার মাসির বাড়িটা কত সুন্দর জায়গা, আমার মাসির বাড়িটা কিন্তু পুরোটাই গ্রাম। আর দেখো দুধারে কত সুন্দর মানে জমি জমি, মানে মানে দেখতে পাচ্ছি না, মানে চারিদিকে গ্রিন গ্রিন, কত সুন্দর জায়গা। আর মানে এখন তো যেহেতু শীতকাল, নয়তো এই যে রাস্তায় যে আম গাছগুলো দেখছো ওইগুলো পুরো আম হয়ে থাকে। আর দেখো দুধারে কলা গাছ, বাদিকে গাঁদা ফুলের গাছ, মানে চাষ করছে, কত সুন্দর, মানে একদম দারুণ দৃশ্য যেটা আমরা পয়সা দিয়েও কিনে পাবো না। আর এখানে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে দুধারে পুরো বাড়ি, আর বাড়ির মধ্যে গাছপালায় ভর্তি। তো এটা আমরা তো শহরে পাই না, এর জন্য গ্রামে, আমার মাসির বাড়িতে যেহেতু গ্রামে, ওর জন্য আমরা এটা দেখতে চলে আসি। এই সুযোগটা কিন্তু আমরা কখনোই মিস করি না। আর প্রত্যেক বছরই শীতের মধ্যে আমরা মাসির বাড়িতে চলে আসি। আর দেখো দেখো কত সুন্দর, আর ওয়েদারটাও খুব ভালো। আর যাচ্ছি রাস্তা দিয়ে, আর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি এই ভিডিওটা। তো দেখো এখানে কত গরু রয়েছে। তারপর এ দেখো রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন এই মানে কত সুন্দর গাছ গাছলা, মাটির বাড়ি, মানে আলাদাই একটা শান্তি এখানে, যেটা আর কি কলকাতায় থাকা দেখা যায় না আর কি। তো বাড়ির উঠোনে বসে সবাই আর কি দেখছি উঠোন লেপছে, কেউ দেখছি উঠোন ঝাড় দিচ্ছে, কেউ চাষ করছে। খুব সুন্দর একটা দৃশ্য যেটা এখানে আসলেই দেখা যায়। আর কলকাতাতে এগুলো দেখতে পাওয়াই যায় না, উল্টে মানে উল্টে দেখতে তো পাওয়াই যায় না। আর এদের মধ্যে মানে গ্রামের মানুষদের মধ্যে এত আন্তরিকতা থাকে, তোমাদের কি বলবো। তো তোমাদের একটা গল্প শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এরা কত ভালো মানুষ হয়। মানে একবার আগের বার যখন মাসির বাড়িতে এসেছিলাম তখন আর কি, হ্যাঁ এবার তো বাইকে করে আর কি ফরেস্টে যাচ্ছি, তো আগের বার যখন মাসির বাড়িতে এসেছিলাম তখন আর কি হেঁটে হেঁটে ফরেস্টে যাচ্ছিলাম। তো ফরেস্টে যাওয়ার পথে মানে অনেকটা যেহেতু আমার মাসির বাড়ি থেকে একটু কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা, তখন সকালবেলা রোদ উঠে গেছিলো প্রচণ্ড। এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি যাচ্ছি আর রাস্তাই শেষ হচ্ছে না, তো হাঁপিয়ে গেছিলাম। আর একটা পাশে একটা কাকির বাড়ি ছিল, মানে পাশে একজনের বাড়ি ছিল, রাস্তা দিয়ে যেতে যেতে একটা বাড়ি পড়েছে। তো আমার খুব জল তৃষ্ণা পেয়েছে বলে আমি ওই কাকিটাকে মানে যেই বাড়িতে আর কি যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তো একটা বাড়িতে ঢুকে আমি বলছি কি যে কাকি একটু জল হবে গো? তখন বলছে কি যে হ্যাঁ হবে মা, তুমি ঘরে আসো। তারপরে আমাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে বসিয়েছে ওদের উঠোনে।
একটা চেয়ার দিয়েছে, বসেছি। তারপর বলছে জল খাবে, তারপরে হ্যাঁ জল খাওয়ায় না না, তারপর জল দিয়েছে, তারপরে পাখা দিয়ে আমাকে হাওয়া করছে কত সুন্দর করে। আর বলছে যে মা তুমি দুটো ভাত খেয়ে যাও, তুমি এই দুপুরবেলা তুমি এই রোদ্দুরের মধ্যে কেন বেরিয়েছো, তোমার কি অভ্যাস আছে, তুমি এই দুপুরবেলা বেরিয়েছো যে তুমি তো হার্ট ফেল করবে, এরকমভাবে রোদ্দুরে কখনো বেরাবে না। তারপর বলছে তুমি দুটো যখন এসছো মা দুপুরবেলা ভাত খেয়ে যাও। আমাকে কতবার করে যে বলছে, তোমাদের কি বলবো বন্ধুরা, মানে ওদের মধ্যে এত আন্তরিকতা, মানে আমাদের মধ্যে এটা নেই। আমরা কোনো অচেনা মানুষকে দেখলে এরকম বলতে পারবো যে ঘরে আসো বসো কিংবা ভাত খেয়ে যাও? আমরা চেনা মানুষদের বলি যে হ্যাঁ আসো, ওই দিন আসো, আমরা সবাই মিলে আনন্দ করব। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পারলে যে বাঁদিকে একটা সাপ চলে গেল। যখন দেখেছি যে রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে সাপ চলে এসছে হঠাৎ করে, তো তারপরে বাইকটা থামিয়ে দিয়েছিল একটা ভাই, মানে আমার মাসিরই আর কি, কি বলবো নাতি হয়, তো সে আর কি থামিয়ে দিয়েছিল। তো দেখো এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, আর যেতে যেতে কত সুন্দর দৃশ্য, এখানে আমরা সবাই মিলে খুব মজা করছি। আর দেখো পুরো মানে দারুণ দারুণ। এবার আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আর বাঁশবাগান, চারিদিকে মাঠ, গাছপালা, একদম সুন্দর দৃশ্য। দেখো ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর ছোটো ছোটো, তো ওদেরকে আমি কিন্তু কোলে নিয়ে একটু আদরও করে দিই। আর দেখো রাস্তা দিয়ে কত সুন্দর করে যাচ্ছি। আর এখানে রান্না, এখানে সব কিছু মানে একটা আলাদা রকম টেস্ট। যখন মাসির বাড়িতে আমরা আসি তখন আর কি মানে মাসি সকালবেলায় ওদের যে ডাল, মানে মাসির বাড়িতে আসলে তো সকালবেলা ভাতই খাই, সকালবেলা ব্রেকফাস্টে পরোটা লুচি এগুলো খেতে ভালো লাগে না। আর এখানে আসলে পুরো ভাত খাই একদম। মাসি রান্নাঘরে বসে সবাই মিলে আর কি একটা বড় করে কাপড় পেতে নিই, তারপর সবাই মিলে ওখানে বসে যাই মেঝেতে, তারপর ভাত খাই। আর মাসি রান্না করে ডাল, আর কি সুন্দর লাগে এখানে সবজি পটল ভাজা। মানে মাসি বলবে কি যে যা ক্ষেত থেকে পটলগুলো তুলে নিয়ে, একটা বালতি নিয়ে যাই ছোটো করে, আর সেই বালতির মধ্যে অনেকগুলো পটল তুলে নিয়ে আসি, তারপর সেই পটলগুলো মা আবার ভাজে। আর যেহেতু যেহেতু আমার মাসি গ্রামে থাকে, আর মানে এখানে আমার মাসির বাড়িটা আর কি অনেকটাই বড়, তো উঠোন টুঠোন ঝাড় দিতে না মাসি সারাদিন লেগে যায়, মানে উঠোন ঝাড় দেওয়া, গরুর খাবার দেওয়া, তারপরে হলো গরুর গোয়াল ঘর পরিষ্কার করা, ঘরগুলো পরিষ্কার করা। তো মাসি আমরা যখন আসি তখন মাসি অত রান্নাবান্না টাইম দিতে পারে না। আর এটা মাসি প্রত্যেকবারই বলে দেয় যে তোরা আসবি তোরাই করে খাবি, আর আমরা নিজেদের মতনই করে খাই। ওই জন্য মা ওই যখন মনে করি যে কিছু সবজি খাবো তখন তাড়াতাড়ি করে ওই মাসির জমি থেকে ক্ষেত থেকে তুলে নিয়ে আসি, আর মা রান্না করে, আমরা সবাই মিলে জমিয়ে খাই। আর মানে এখানের যে রান্নার মানে মুসুর ডাল বলো সবজি বলো যা টেস্ট তোমাদের কি বলবো। আর যেহেতু আমি খেতে ভালোবাসি আমার তো আরোই ভালো লাগে। তো দেখো আমরা কথা বলতে বলতে কিন্তু ফরেস্টে চলে এসেছি, আর ফরেস্টে দেখো কত সুন্দর।
এখানটা পুরো চারিদিকে মানে কি বলবো, মানে মনে হবে অন্য কোথাও একটা ঘুরতে চলে এসেছি। তো দেখো এখানে চারিদিকে পুরো গাছে গাছ, আর এখন দেখতে পাচ্ছ না যে পাতা হয়েছে, তো এই পাতাগুলো কিন্তু এখন ঝরে যাওয়ার সময়, তো ঝরে যাচ্ছে পাতাগুলো। আবার যখন গরমকাল আসবে তখন আবার পাতাগুলো হবে। আর কিছুদিন আগে এখানে বৃষ্টিও হয়েছিল, তাই এখানটা জল জমে গেছে ফরেস্টে। আর দেখো কত সুন্দর। আর যখন আমরা এটা তো আমি ফ্রন্ট থেকে আর কি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, যখন আমি দূরে ক্যামেরা মানে আর কি ফোনটা ধরছি, তখন যখন দূরের দিকে তাকাচ্ছি আর কি এই জঙ্গলটার মানে এই ফরেস্টের যখন দূরের দিকে তাকাচ্ছি, তখন দেখতে পাচ্ছি যে একদম কুয়াশা কুয়াশা, একদম এত দারুণ সিন না তোমাদের কি বলবো বন্ধুরা। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, পুরো দারুণ, মানে গাছ, মানে একটা গাছের পরে একটা গাছ, মানে পুরো লাইন দিয়ে মনে হবে যে পুরো একদম কেউ স্কেল মেপে গাছগুলো লাগিয়েছে, এত সুন্দর, খুব সুন্দর জায়গা। তো ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা না শেয়ার করলে হয়। আর আমার মাসির বাড়িতে, আমার মাসির বাড়িটা কোথায়, আর তোমরা যদি এই ফরেস্টে কিন্তু অনেকেই আসে, মানে কলকাতার থেকে অনেক মানুষ আসে, নানান রকম জায়গা থেকে মাসির মুখে শুনেছি যে অনেকেই সব মানে অনেকরাই অনেকেই আসে যে পিকনিক করতে এখানে। তো তোমরা যদি জানতে চাও যে আমার মাসির বাড়ির এত সুন্দর ফরেস্টটা কোথায়, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই বলবো। আর দেখো এখানে কত সুন্দর গাছপালা। আর আমরা কিন্তু একটুখানি যখন ফরেস্টের ভেতরে তো বাইক নিয়ে যাইনি, মানে ফরেস্টের বাইরেটাই বাইকটা দাঁড় করি, তারপরে আমরা ফরেস্টটা পুরোটা ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিলো, দারুণ লাগছিলো। মানে এখন তো পাতা হয়েছে, মানে গাছগুলো, এটার একটা সৌন্দর্য আছে, যখন পাতাগুলো ঝরে যায় তখন ওই মানে গাছ, শুধু গাছগুলোরও একটা সৌন্দর্য আছে। তো দেখো, আর তোমরা যারা যারা আমার ভিডিওটা আমাকে যারা যারা আমার ভিডিও ভালো লেগেছে তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। আর তোমরা যদি আসতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই ফরেস্টটা তোম এই ফরেস্টটার লোকেশানটা কোথায়, আমরা আমি তোমাকে বলে দেবো, আমি তোমাদের বলে দেবো। আর আমাকে যারা কমেন্ট করো তাদেরকে আমার অনেক ভালোবাসা, আর আমার আমাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও আমার অনেক অনেক, যারা আমার বড় তাদেরকে প্রণাম, আর যারা আমার ছোট তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা, তো স্নেহ ভালোবাসা। সরি বন্ধুরা, কিছু যদি ভুল হয় বোনের মতন করে, মেয়ের মতো করে, দিদির মতো করে ক্ষমা করে দিও। আর দেখো এখানে কত সুন্দর জলটা জমেছে, আর দূর থেকে যখন দেখছি না মনে হচ্ছে ওদিকটা অন্ধকার হয়ে গেছে, তো খুব সুন্দর অভিজ্ঞতা। তো আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তো তোমরা পুরোটাই দেখে নাও, তোমাদের যতটা পারলাম দেখালাম। আর এরপরে তোমাদের আরও অনেক ভিডিও শেয়ার শেয়ার করবো, তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো ভাবছিলাম যে ফোনটা কেটেই দেবো, তার আগে ভাবলাম যে আরেকবার পুরোটা গোল মানে ঘুরিয়ে দেখিয়ে দিই, তো আমি কিন্তু মিডিলটা দেখিয়ে সবটা দেখিয়ে দিলাম।